ইসকনের নামহট্টের পক্ষ থেকে রাধা অষ্টমী পালন মুর্শিদাবাদের সুতির বিকলনগর গ্রামের শিব মন্দিরে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী ত্বম প্রণামামি হরিপ্রিয়ে। জন্মাষ্টমীর 15 দিন পর আজ পালিত হচ্ছে রাধা অষ্টমী। আজ 11ই সেপ্টেম্বর বুধবার ভাদ্র শুক্লা অষ্টমী তিথিতে পালন হচ্ছে শ্রীরাধার জন্মদিন। হিন্দু শাস্ত্রমতে পিতা বৃষভানু এবং মাতা কীর্তিদা কন্যা ধরা হয় শ্রীমতী রাধারানীকে। রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়। রাধাই ছিলেন কৃষ্ণের শক্তির সমস্ত উৎস। রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ এবং কৃষ্ণ ছাড়া রাধাও অসম্পূর্ণ। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধার নাম সবসময় কৃষ্ণের আগে নেওয়া হয়। এর থেকে শ্রীকৃষ্ণের জীবনে রাধার গুরুত্ব অনুধাবন করা হয়। আর আজ ইসকনের নামহট্টের পক্ষ থেকে সেই শ্রীমতী রাধারানী জন্ম উৎসব পালিত হলো সুতির কাশিমনগরের বিকলনগর গ্রামে। এই দিন সুতির শামশেরগঞ্জ এবং ফারাক্কার বিভিন্ন গ্রাম থেকে প্রায় 2000-রও বেশি ভক্ত আসে এবং সকলের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
হরে কৃষ্ণ। আজ রাধাষ্টমী তিথি। এই উপলক্ষে বিকলনগর গ্রামে শিব মন্দির প্রাঙ্গণে ইসকন তথা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। ফারাক্কা, নয়সু, কাশীনগর, ভারতাবাদ, আমুহা, কদমতলা এবং নূরপুর গ্রামবাসী ভক্তবৃন্দ এখানে এই উপলক্ষে আমরা এক জায়গায় আজকে অনুষ্ঠান করেছি।
হরিবল, ভুল করে থালাগুলো এদিক ওদিক কেউ রাখবেন না। থালাগুলো আমাদের ডান দিকে যেদিকে হসপিটালের দিকে মুখ করে ওদিকে রাখবেন, জমা দিবেন সব।
মঙ্গলারতির পর গুরু পূজা এবং গুরু পূজার পরে বৈষ্ণব বন্দনা এবং আচার্য বর্গ রচিত ভজন কীর্তন অনুষ্ঠিত হয়েছে এবং তারপর রাধেষ্টাষ্টম এখানে গাওয়া হয়েছে আমাদের। তারপরে রাধারানীর যে অভিষেক, সে অভিষেক এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুব আনন্দ পেয়েছি এবং প্রত্যেক ভক্ত বিভিন্ন জায়গা থেকে ভক্তরা যে এসেছেন তারা ভোগ রন্ধন করে মাটির পাত্রে করে এখানে নিয়ে এসেছেন এবং রাধারানী রাধা মাধবকে ভোগ অর্পণ করা হয়েছে। প্রায় 200 রকমের আইটেম এখানে ভোগ অর্পণ হয়েছে। আর তাছাড়াও সব ভক্তদের জন্য এখানে ভোগের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই প্রসাদে এখনো পর্যন্ত আমাদের এই প্রসাদ শেষ হয়নি, এখনো পর্যন্ত আমাদের প্রসাদ চলছে এবং সবাই প্রসাদ পেয়ে খুব খুশি হয়েছেন। এবং আমরা প্রতি বছর কাশিমনগরে আমরা এই রাধাষ্টমী অনুষ্ঠান করে থাকি। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের খুব সুন্দরভাবে, সুপরিকল্পিতভাবে, সুষ্ঠুভাবে এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে। জয় রাধা রানী কি, রাধা মাধব কি, শুভ শুভ রাধাষ্টমী ব্রত কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।